আসসালামু আলাইকুম। অনেক ভাই অনেক প্রশ্ন করছেন আমাকে নিয়ে, আমিও উত্তর দিচ্ছি আপনাদেরকে যতটুকু পারতেছি বা দিচ্ছি, আমার মতো করে আমি দিচ্ছি, আপনারা আমাকে আপনার মতো উত্তর দিচ্ছেন। তো যেহেতু আমি একটা ভিডিও দিছিলাম পাঁচ দিন আগে, ওই ভিডিওর আমি উত্তর আপনাদের কাছ থেকে চাইছিলাম, তো ওনারা আমাকে উত্তরটা দিছে, সেটা মূল উদ্দেশ্য নিয়ে আজকে আর একটা ভিডিও করানো। তো ওনারা প্রশ্ন কেন করছিল, এক ভাই নাকি এই জিনিসটা বানাইছিল, তো ওই কারণে আমাকে এই প্রশ্নটা করলাম, এই প্রশ্নটা করা হয়েছে। তো যেহেতু করা হয়েছিল প্রশ্নটা, আমিও যতটুকু পারছি দেখাইছি বা ভিডিওতে বা উত্তরও দিলাম, আমার মতো আমি উত্তরও দিলাম, ভিডিওতে দেখাইলাম। তো সেজন্য তো আজকে আমি আবার আসতেছি যে কেন ভিডিওগুলো নিয়ে আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি এখন আবার দেখাচ্ছি আপনাদেরকে, অসুস্থ শরীর নিয়ে ভিডিও করতেছি ভাই, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য, অনেক ভাই প্রশ্নগুলো করেন বিদায় বা বোঝানোর জন্য। তো যদি না দেখায় আবার আপনারা মাইন্ড করেন বা জিজ্ঞেস করেন ভাই কিসে কিসে, ভাই আমি অসুস্থ শরীর নিয়ে অনেকজনের ফোন রিসিভ করতে পারি না, এটার জন্য অনেক অনেক দুঃখিত, আপনারা মনে কষ্ট নেবেন না। যেহেতু ভাই ফোন ধরবো যে আমি এই ক্ষমতা আমার ছিল না। ভিডিওটা ছাড়ার পরের দিন থেকে আমার এখনও পর্যন্ত আমি জ্বর নিয়ে ভিডিও করতেছি, পুরা শরীর ব্যথা করতেছে, তারপরে কিন্তু আমি কাজটা করতে আসতেছি। যেহেতু আপনাদেরকে না দেখাইলে আপনারা আমাকে বলেন ভাই ভিডিও দেখাইতেছেন না, ভাই ভিডিও দিচ্ছেন না, কী হয়েছে আপনার কি সমস্যা, ওই কারণে। যেহেতু আমি কাজগুলা করি বা বোঝাই বলি বা দেখাই, আপনাদেরকে দেখানোরও চেষ্টা করি, তারপরে ওই কারণে আমার আসতে হয় ভিডিওতে। আমার মতো আমি আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য, তো আমার মতো আমি আপনাদেরকে দেখাইতেছি কাজগুলো, আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা দেখানোর জন্য চেষ্টা করতেছি বা বোঝানোর জন্য চেষ্টা করতেছি।
তো আমার নিয়ম, আমি কাজটা চালানোর পরে আপনাদেরকে দেখাই, ভিডিওতে বোঝাই বলি, তো ওই কারণে আমার আপডেট আমি দিতেছি। আপনারা দেখতেছেন অলরেডি মেশিনের শব্দটা পাইলেন। তো যে যে এম্পিয়ারটা আমি আপনাদেরকে ডিসি এম্পিয়ারটা দেখাইছিলাম, আপনারা দেখছিলেন, ওই ডিসি এম্পিয়ার নিয়ে এই কথাটা হয়েছিল, ডিসি এম্পিয়ারটা নিয়ে এই কথাটা হয়েছিল। তো যেহেতু ডিসি এম্পিয়ার নিয়ে কথাটা হয়েছে, আবার ডিসি এম্পিয়ারটা আগে একটু আপনাদেরকে দেখাই, আপনারা লক্ষ্য করিয়েন। তো এখন এক ভাই আমাকে প্রশ্ন করছে, ভাই ভোল্টেজটা তো দেখাইছেন আমাদেরকে, এম্পিয়ারটাও দেখাইছেন, তো যেহেতু এম্পিয়ারটা একটু লক্ষ্য করিয়েন। আরেকটা জিনিস দেখেন, ভোল্টেজটা বাড়ছে কিনা সেটা দেখেন। আমার আজকে ভলিউমটা একটু সমস্যা করতেছে মনে হয়। তো অনেক ভাই প্রশ্নগুলো করতেছিল, আমি একটু বলটা লোড দিয়ে দেখাই আপনাদেরকে। যেহেতু বালটা লোড দিয়ে, কারণ হচ্ছে যে এক ভাইয়ে বলছিল ভাই এম্পিয়ার যখন লোড দেন তখন তো বাল্বের এম্পিয়ারটা বাড়ে যায়, সেজন্য এই জিনিসটা দেখানো হয়েছে। এই দেখেন কোনো এম্পিয়ার বাড়ছে কিনা দেখেন, আমার ভোল্টেজ বাড়তেছে, এম্পিয়ার বাড়তেছে। তো অলরেডি মেশিনটা চলতেছে, দেখতেছেন। আমার আর একটু দেখায় আপনাদেরকে, লক্ষ্য করেন আমার ভলিউমটা একটু সমস্যা করতেছে। এক ভাই প্রশ্ন করছিল, ভাই বাল্ব জ্বালায় দেখাই এনে দেখেন, আর উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, সে অনেকবার আমাকে ফোন দিছিল। এইবার আমি একটা কাহিনী বলি, আপনারা আমার এম্পিয়ার মিটারটা দেখছিলেন, এটা এক সময় এম্পিয়ারটা খাইতে হতো আমার মিনিমাম সত্তর এম্পিয়ার। আজকে যে এম্পিয়ারটা দেখছেন ওই এম্পিয়ারটা খাইতে হতো আমার স্টার্ট করলো সত্তর এম্পিয়ার। তো মোটর আমার কিছু প্রবলেম ছিল, এখন মোটরের আল্লাহর রহমতে পুরো প্রবলেমটা কাজ শেষ করে ফেলেছি, এখন পুরো কমপ্লিটই আমার মোটর ওকে আছে। কিন্তু আমার এই জিনিসটা আজকে দেখলাম যে একটু ডিস্টার্ব করতেছে, এই ভলিউমটা এই ভলিউমটা ডিস্টার্ব করতেছে। তারপর আরেকটা জিনিস আমি বুঝাই বলি, আমাকে আরেক ভাই একটা প্রশ্ন করছেন, ভাই আমার জিনিসটা ওকে হচ্ছে না কেন?
আমার জিনিসটা ওকে হচ্ছে না কেন, খুবই লক্ষ্য করেন, এগুলো হচ্ছে যে কাজের কথা। তো আমরা যখন জেনারেটরটা স্টার্ট করি, ইঞ্জিন হোক মোটর হোক যাই হোক হোক, আমাদের সাথে সাথে মোটরটা স্টার্ট হয়ে যায়, জেনারেটরটা স্টার্ট হয়ে যায়। তাইলে ওই জায়গার মধ্যে যদি আমাদের স্টার্ট হওয়ার সাথে সাথে তিন সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে হবে, তাহলে আমি মেশিনটা স্টার্ট করতেছি, একটু দেখেন তিন সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে হচ্ছে কিনা দেখেন। হাফ হোক ফুল হোক, একটা জিনিস লক্ষ্য করেন, আমি আবারও দেখাচ্ছি, আমার যতই স্পিডে ঘুরবে ততই কারেন্টটা বাইরে হবে। এটা হোক হাফ, এটা হোক ফুল, বা এটা হোক দশ ওয়াট, কিন্তু কারেন্ট বাইরে হবে। আপনি একটা জিনিস লক্ষ্য করেন, আমার মেশিনটা এখনো চলতেছে, আমি অফ করে দিতেছি, দেখেন মেশিন স্টার্ট করার তিন সেকেন্ড পরে কারেন্ট বাইরে হবে, তাইলে এই জিনিসটা ওকে হবে। এটা আমার বেলায় না, সবার বেলায়। এটা যত বড় ইঞ্জিনিয়ার হবে হোক, এইটা যত বড় ইঞ্জিনিয়ার হবে হোক, তিন সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে হবে, তাইলে কাজটা হবে আর নাইলে হবে না। আর যদি লো আরপিএম করে তাহলে একটু সময় লাগতে পারে, লো আরপিএম করলে। আবারও লক্ষ্য করেন, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো আবার দ্বিতীয়বার করতে পারেন, এই কারণে আমাকে কয়েকজন ভাই প্রশ্ন করছেন যে সেজন্য আমি উত্তরগুলো দিতেছি ভাই, অসুস্থ শরীর নিয়ে। আমার মতো করে আমি আজকে আপনাদেরকে দেখাইতেছি ভিডিও, আমার মতো করে আমি আপনি যতটুকু পারতেছি আমি দেখার চেষ্টা করতেছি। তো যেহেতু চেষ্টা করতেছি, আমি আগের ভিডিওতেও বলছি তিন সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে হবে, তাহলে কাজটা ওকে হবে, আর নাইলে ওকে হবে না। তাহলে আমি দেখেন, এটা হচ্ছে একটা জিনিস, আপনারা যাই যেটা মনে করবেন করেন, আমার এই জিনিসটা হচ্ছে একটা একটা জিনিস, এটা উঠতে হবে। তারপর আরেকটা জিনিস আছে, এটা পরবর্তীতে আমি দেখাবো বা বোঝাবো বা বলবো। ফ্রিকোয়েন্সিটা ফিফটি হার্টজ আছে কিনা সেটা অনেক ভাই এখন জিনিস বানাইতেছে বা চালাইতেছে বা বুঝাইতেছে বা দেখাইতেছে, বলতেছে ভাই আমি এটা করে ফেলছি, ওইটা করে ফেলছি, এটা করে ফেলছি, আমার এত আরপিএম ঘুরতেছে, এগুলো কিছুই না ভাই।
এইগুলা কিছুই না। আমি যে কারেন্টটা লোড দিতেছি এম্পিয়ার বাড়তে পারে হালকা, কিন্তু ভোল্টেজ বসতে বসতে পারবে না। এখন আমাকে যে এই প্রায় মানুষে ফোন করতেছে, ভাই আমি কাজ করতেছি, আমার ভোল্টেজটা বসে যাইতেছে ভাই লোড দিলে, কত লোড দিলে বসতেছে এটা আর বলতে পারতেছে না। যখন ভিডিও কলে দেখাইতেছে তখন দেখতেছে যে না, এটা হচ্ছে যে যে জেনারেটরটা দিয়ে ঘুরাইতেছে বা যে ইঞ্জিনটা দিয়ে ঘুরাইতেছে ওইটারই সমস্যা, সে কারণে বসে যেতেছে জিনিসটা। তো আপনারা আমাকে বলতেছেন, বারবার রিকোয়েস্ট করতেছেন, আমার পুরা শরীরে ব্যথা, আমার গালের মধ্যে একদম পুরা শরীরে গালের মধ্যে সব ব্যথা। তারপরে কিন্তু আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইতেছি যে কেন ভাই আমি আজকে পাঁচ দিন হয়ে গেছে ভিডিও দিতে পারিনি, ওই কারণে। তাহলে দেখেন আমি আবার একটু আপনাদেরকে চালাই দেখাই। এবং অনেক ভাই আবার প্রশ্ন করতে পারে ভাই ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা, দেখেন ফিফটি হার্টজ ফ্রিকোয়েন্সি ঠিক আছে কিনা দেখেন, ভোল্টেজ আমি আরো বাড়াইতেছি দেখেন, এম্পিয়ারটা দেখেন। অনেক ভাই এটা নিয়ে আমার সাথে মার্কেটিং করছে, অনেক ভাই অনেক ভাই, আমি বড়াই করতেছি না, অনেক ভাই আমাকে এটা নিয়ে মার্কেটিং করছিল। তা আমি এটা চুপচাপ বসে আছিলাম যে কেন আপনাদেরকে বলছি ঈদের পরে ভিডিও দিব, ঈদের পরে ভিডিও দিব, সেজন্য আমি ঈদের পরে ভিডিও দিতে যাচ্ছি। অলরেডি দেখতেছেন আমার ফ্রিকোয়েন্সি দেখেন, ভোল্টেজ দেখেন, দেখেন আমি আরো কমাইতেছি। ভাই আমি যদি কাজটা ধরি, আমি আপনাদেরকেও বলছি, আমি আগেও বলছি, এখনো বলতেছি, ভাই আমার কাজের রেজাল্টটা আরো সুন্দর রেজাল্ট পাবো।
আমি খুবই ভালো রেজাল্ট পাবো, আমি আপনাদেরকে বলছি বারবার ভিডিওতে। তো নমুনাটা আপনারা দেখতেছেন, আরো ভালো রেজাল্ট কিভাবে করা যায়, আমার এখন কাজ চলবে যে সেটা। এখন আমি অসুস্থ যে সেজন্য আমি কাজ করতে পারতেছি না। তারপর ধরবো, কাজগুলো দেখাবো আপনাদেরকে। যেহেতু কাজগুলা করতেছি ধীরে সুস্থে করতেছি, বা বোঝানোর জন্য বা দেখানোর জন্য, সব ডিটেলস আপনারা দেখতে পাবেন। আমার আরো কিছু নিত্য নতুন মিটারের অর্ডার হয়েছে, ওগুলো আমি অর্ডার দিছি, এগুলো আসতে পারে। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য ভাই, আমি যেন সামনের দিকে আগাইতে পারি। আমি নিজেকে নিজে বড় মনে করলে হবে না, আমি কাজে বড় বড় মনে করতে হবে। আমি নিজেকে নিজে বড় মনে করলে হবে না। এটা হচ্ছে যে কাজের নিয়ম, এটা কাজের গতি। আমি নিজেকে নিজে বড় মনে করলে আমি কিছুই করতে পারবো না। অনেক ভাই আমাকে প্রশ্ন করছেন, সেজন্য আজকে দেখাইতে আসছি ভোল্টেজটা বাড়াই। এটা প্রায় আমার ভোল্টেজ আমি যদি উঠাইতে চাই প্রায় দুইশো আশির কাছাকাছি উঠা যাবে, আর বেশি উঠতে পারে। তো যেহেতু আমার এই চেসিসের মধ্যে আমি এখনো নির্ধারিত রাখতে পারতেছি না জিনিসটা, ওই কারণে আমি অন্য চেসিস এখন কাজ চলতেছে, দেখবেন আমি দেখাবো দু একদিনের মধ্যে পাবেন। আমার শরীর অসুস্থ যে সেজন্য আমি জিনিসগুলো মালামালগুলো আস্তে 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 কালেক্ট করতেছি। তো দেখি কালকে তো শুক্রবার, শনি রোববার আপনারা রেজাল্ট পাবেন। আপনাদেরকে যতটুকু পারবো আমি একটা একটা হলে রেজাল্ট দিব। যেমন আমি আজকে পাঁচ ছয় দিন পরে ভাই ভিডিও করতেছি, তো ওইভাবে আমার কাজগুলো করে যাইতে হচ্ছে। আপনারা মনে কষ্ট নেবেন না, যেহেতু আমি আস্তে আস্তে ভাই আবারও কাজ ধরছি। হ্যাঁ, কাজ পাবেন, রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। আপনারা মনে বলে রাখেন যে রেজাল্টটা পাবেন। তো আপনাদেরকে বারবার বলছি তিন সেকেন্ডের মধ্যে কারেন্টটা বাইরে আসতে হবে। যদি তিন সেকেন্ডের মধ্যে কারেন্ট বাইরে আসে তাহলে এই বাইরেটা জিনিসটা ওকে হয়েছে, এটা মনে রাখবেন। এটা আমার বেলায় না, সবার বেলায়। কেন কথাটা বললাম, আমার সাথে অনেকজনের সাথে আমি বসছি, অনেকজনের সাথে করছে, উনি অনেকজন ভাই করছে, কিন্তু এখনো পর্যন্ত তিন সেকেন্ডের মধ্যে কেউ কারেন্ট বাইর করতে পারে নাই। আপনারা অনেকজনের ভিডিওতে বলছেন আমাকে, ভাই আমরা তো অনেক ভিডিও দেখছি, আজকে আবার দেখিয়েন, যাচাই করবেন। অনেক কিছু শিকার আছে, অনেক কিছু বোঝার আছে। আমার মতো যে ভাইগুলা কাজগুলা করতেছেন তাদের উদ্দেশ্যে এই কথাগুলা বলানো মূলত। আমি নিজেকে নিজে বড় মনে করলে হবে না ভাই, আপনারা নিজেরাই আমাকে বড় মনে করতে হবে।
সেজন্য কথাগুলো বলতেছি, মনে কষ্ট নিয়েন না। ও অনেক ভাই আবার আমাকে প্রশ্ন করেন, ভাই আমি তো কাজটা করতেছি আমার তো হচ্ছে না। ভাই আপনি করতেছেন যে আপনার নিয়মে কাজগুলো, আর আমি করতেছি যে আমার নিয়মে। এখানে একটার সাথে একটা সংযুক্ত যতক্ষণ হবে না ততক্ষণ কাজ করে রেজাল্ট পাবেন না। এটা এমন একটা জিনিস, এটা এমন একটা জগৎ। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, আর আমি যে অল্টারনেটরটা এখন ঘুরাইছি ওইটা হচ্ছে আমার তিন হাজার আরপিএম এর অল্টারনেটর। আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমি বলি, আমি এতক্ষণ যে অল্টারনেটরটা চালাইছিলাম ওটা তিন হাজার আরপিএম এর অল্টারনেটর। আমার এই ভলিউমটা হালকা একটু সমস্যা করতেছে, তো আমি এটা চেঞ্জ করে ফেলবো যদি উনিশ বিশ লাগে, আমার কাছে ভলিউম আছে। তো ওই কারণে বলতেছি যে আপনারা যারা কাজগুলা করতেছেন মনোযোগ দিয়ে করেন, রেজাল্ট পাবেন। কিন্তু কাজ ধরে রাখতে হবে, কাজকে কাজের মর্যাদা দিবেন, তাহলে আপনারা কাজের একটা রেজাল্ট পাবেন। এতটুকু আসছি যে অনেক কষ্ট করে আজকে যেটা চালাইছি এটা ছয় কেবি জেনারেটর, তিন কিলো একটা চালাইছি, ছয় কেবি একটা চালাইতেছি। তাইলে এবার দেখেন যে কি করছি না করছি সেটা আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন। তো আমি আবার একটু স্টার্ট করতেছি, আপনারা দেখেন, লক্ষ্য করিয়েন। আমি যে কথাটা বলছি আমার বাল্বটা পুড়ে যাবে, আমি একটু দেখাই আপনাদেরকে। মিটারটার দিকে লক্ষ্য করেন আপনারা, আমি মিটারটা দেখাইতেছি, দেখেন। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন ভোল্টেজটা কতটুকু হয়েছে না হয়েছে সেটা। অ্যাম্পিয়ারটা দেখেন, অনেক ভাই আবার অ্যাম্পিয়ার নিয়ে প্রশ্ন করবেন।
সর্বোচ্চ এগারো এম্পিয়ার, বারো এম্পিয়ার ধরেন, বারো এম্পিয়ার, বারো এম্পিয়ারে আমার কারেন্ট উঠতেছে দুইশো আশি, বারো এম্পিয়ারে কারেন্ট উঠতেছে যে দুইশো আশি। তো যদি ভালো লাগে আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।